হরে কৃষ্ণ, রাধে রাধে। পয়লা বৈশাখের দিন পারলে বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এই বিশেষ জিনিস। শ্রীহরির কৃপায় সংসারে সকল দুঃখ কষ্ট দারিদ্র্য দূর হয়ে আসবে অপার সুখ সৌভাগ্য। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের সনাতনী বার্তার নতুন একটি পর্বে আমরা আপনাদের জানাই সুস্বাগতম। পনেরোই এপ্রিল মঙ্গলবার, বাংলা নববর্ষ। পয়লা বৈশাখের দিনটি মা লক্ষ্মী ও গণেশজির পুজো অর্চনা করা হয়ে থাকে গৃহস্থের কল্যাণে, ব্যবসার স্থানে। boisakh mass হিন্দু মতে খুব শুভ, আর তাই এ মাস জুড়েই তুলসী গাছের বিশেষ পুজো করা হয়। পয়লা বৈশাখের দিন তুলসী তলায় তাই বিশেষ জিনিসটি পুঁতে দিলে সংসারে আসে অপার সুখ সৌভাগ্য। শাস্ত্রে বলা হয়েছে সমস্ত তীর্থস্থানের মধ্যে গঙ্গোত্রী তীর্থস্থান শ্রেষ্ঠ, তেমনি বারোটি মাসের মধ্যে boisakh mass শ্রেষ্ঠ। boisakh মাসকে মাধব মাস বলা হয়। মা যেমন তার সন্তানের সমস্ত মনোবাসনা পূর্ণ করে, তেমনি এই boisakh mass সবার মনোবাসনা পূর্ণ করে থাকে। তবে তার জন্য কয়েকটি নিয়ম পালন করতে হয়। boisakh মাসে যেহেতু সূর্যের তাপ অত্যাধিক বেশি, তাই এই মাসে তুলসী মহারানীকে জল দান করা হলে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রীত হন। তিনি জগৎ পালক, তার কৃপা বর্ষিত হলে এক নিমেষে জীবনে কঠিন থেকে কঠিনতর সমস্যা দূর হয়ে যায়। এই boisakh মাসে তুলসী জলদানের এক অপূর্ব সুযোগ রয়েছে। তুলসী মহারানী হলেন কৃষ্ণ প্রেয়সী। তার কৃপার ফলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার সুযোগ লাভ করি। তুলসী দেবী সম্বন্ধে বলা হয়েছে, তুলসী দর্শন করলে পাপ নাশ হয়, জলদান করলে যম ভয় দূর হয়, রোপণ করলে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায় এবং তুলসীপত্র শ্রী হরিচরণে অর্পণ করলে কৃষ্ণ প্রেম লাভ হয়। গঙ্গাদি সমস্ত পবিত্র নদী এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সমস্ত তীর্থ সর্বদাই তুলসী দলে বিরাজ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে সমগ্র পৃথিবীতে সাড়ে তিন কোটি তীর্থ রয়েছে। তুলসী উদ্ভিদের মূলে সমস্ত তীর্থ অবস্থান করে। আর তাই boisakh মাসে শ্রীহরির কৃপা লাভ করতে পয়লা বৈশাখের দিন থেকেই গোটা boisakh mass জুড়ে নিয়মিত তুলসী গাছে জলের ধারা দিন। সম্ভব না হলে নিয়মিত boisakh মাসে প্রত্যেক দিন তুলসী মহারানীকে জল প্রদান করবেন। সে সময় জলদানের মন্ত্র উচ্চারণ করবেন, যা পর্বের শুরুর দিকেই আপনাদের লিখিত রূপে প্রদান করা হয়েছে। এক্ষেত্রে ছোট্ট করে জানাই বন্ধুরা, যারা boisakh mass জুড়ে তুলসী গাছে জলের ধারা প্রদান করবেন তারা কিন্তু শাস্ত্রের নিয়ম মেনে অবশ্যই গোটা boisakh mass জুড়ে নিরামিষ আহার গ্রহণ করবেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে সমস্ত কিছুর পরেও গৃহে অশান্তি, আর্থিক ঝামেলা সহ নানান জিনিস দীর্ঘদিন ধরে চলতে থাকে। এহেন পরিস্থিতির পেছনে vastu দোষ দায়ী থাকে। vastu দোষ দূর করতে তুলসী গাছ দারুণ কার্যকরী। তুলসী গাছ বাড়িতে থাকলে নেগেটিভ এনার্জি বাড়ি থেকে দূর হয়ে যায়, পজিটিভ এনার্জিতে ভরে ওঠে গৃহ।
গৃহের উত্তর বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখলে তা সৌভাগ্যের প্রতীক হয়। এছাড়াও vastu দোষ দূর করে। তুলসী গাছের ভেষজ গুণ অসাধারণ। বিভিন্ন রোগ প্রতিরোধ করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে তুলসী গাছ দারুণ উপকারী। তবে পয়লা বৈশাখের দিন বাস্তুশাস্ত্রে বলা হচ্ছে তুলসী গাছের নিচে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে বিবেচিত একটি শালগ্রাম শিলা রাখতে। কারণ boisakh mass যেমন তুলসী গাছে জলের ধারা দেওয়া হয়, একইভাবে নারায়ণ শিলাতেও জলের ধারা দেওয়া হয়ে থাকে। তুলসী ও শালগ্রাম শিলা boisakh mass একসাথে রাখলে এবং তাতে নিয়মিত জলের ধারা প্রদান করলে পরিবারে আর্থিক সমস্যা দূর হয়। ধন সম্পদ ও অর্থের দেবী মা লক্ষ্মীকে প্রসন্ন করতে পয়লা বৈশাখের দিন তুলসীতলায় এই জিনিসটি পুঁতে দিন। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে পয়লা বৈশাখের দিন একটি পান পাতা নেবেন। সে পান পাতাটি একেবারে নিখুঁত হতে হবে। পান পাতাটি ভালোভাবে ধুয়ে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। পান পাতাটির ওপর কিছুটা অখণ্ড আতপ চাল রাখবেন। অখণ্ড অর্থাৎ যে আতপ চালগুলি ভাঙা নয়। সাথে রাখবেন একটি গোটা সুপারি। সমস্ত জিনিসগুলির ওপর একটি হলুদ ও একটি সিঁদুরের ফোঁটা দেবেন। তারপর সমস্ত মঙ্গল সামগ্রীগুলি একটি হলুদ কাপড়ে মুড়ে অতি গোপনীয়তার সাথে বাড়ির তুলসীতলায় পুঁতে দেবেন। বহু চেষ্টার পরেও যদি দুর্ভাগ্য পিছুই ছাড়ছে না, তাহলে দুর্ভাগ্যকে দূর করে সৌভাগ্য ফিরে পেতে পয়লা বৈশাখের দিন সন্ধেবেলায় আটা দিয়ে একটি প্রদীপ নিজে হাতে তৈরি করে তা শুদ্ধ গাওয়া ঘি দিয়ে তুলসী তলায় জ্বালিয়ে দেবেন এবং boisakh mass প্রতিদিন তুলসী মহারানীকে একটু হলেও আঁখি গুড় নিবেদন করুন। তবে কিছু নিয়ম কানুন আছে, যেমন ধরুন boisakh mass প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্রে দুপুর বারোটার আগেই তুলসী গাছের গোড়ায় ফুল ও জল দিতে হবে। প্রতি সন্ধ্যায় তুলসী গাছের কাছে ধূপ ও প্রদীপ জ্বালাতে হবে। সন্ধ্যার পর কিন্তু তুলসী গাছ স্পর্শ করা যাবে না। অশুচি অবস্থায় কখনো তুলসী গাছ স্পর্শ করতে নেই। মহিলারা সবসময় মাথায় কাপড় দিয়ে তুলসী গাছে জল ফুল অর্পণ করবেন, এতে প্রসন্ন হন শ্রীহরি। পয়লা বৈশাখের দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না, কারণ boisakh mass শাস্ত্রমতে প্রাতঃস্নানের গুরুত্ব রয়েছে। তাই পয়লা বৈশাখের দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান সেরে সমস্ত আজকের বলা পর্বের নিয়মগুলি পালন করুন, আপনার জীবন সাফল্যে ভরে উঠবে। শুভ নববর্ষ। ভালো থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।